Welcome to Mathematics solution SCB. আজকের ভিডিওতে আমরা উৎপাদক বিশ্লেষণ শিখব। এখানে x to the power 5 plus x to the power 4 plus 1 এটির কিভাবে উৎপাদক বিশ্লেষণ করা যায়, ঠিক আছে। This is equal to x to the power 5 plus x to the power 4 plus 1। লক্ষ্য করুন, এখানে আমরা x cube plus x cube minus x cube যদি আমরা লিখি তখন কিন্তু ইচ্ছা করলে আমরা ক্যান্সেল করে দিতে পারি, ঠিক আছে। আমরা এটিকে এখন সাজিয়ে লিখব, লক্ষ্য করুন এভাবে। এখন দেখুন x to the power 5 x to the power 4, এই x plus x কিউবটি এখানে লিখে নেওয়া হলো, এই ওয়ানটিকে আমরা এখানে লিখে নিলাম প্লাস ওয়ানটিকে, এবং মাইনাস এক্স কিউবকে এখানে লিখে নিলাম, ঠিক আছে। এখন দেখুন এখানে x to the power 5 plus x to the power 4 plus x cube আছে। এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে? এখান থেকে আমরা এক্স কিউব কিন্তু কমন নিতে পারি, ঠিক আছে। এক্স কিউব যদি আমরা কমন নিই তখন আমরা কি পাবো লক্ষ্য করুন, এক্স কিউব কমন নিলাম। এখন এক্স কিউব কমন নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে হয়ে যাবে এক্স স্কোয়ার, এখানে x to the power 4 ছিল, এক্স কিউব যদি বাইরে চলে যায় তখন শুধু এক্স থেকে যাবে। এখানে এক্স কিউব ছিল, এই এক্স কিউবটি যদি বাইরে চলে যায় ব্র্যাকেটের বাইরে তাহলে আমাদের প্লাস ওয়ান থেকে যাবে, ঠিক আছে। এখন দেখুন এখানে 1 minus x cube plus 1 minus x cube রয়েছে, ওয়ানকে আমরা 1 cube is equal to 1 লিখতে পারি, ঠিক আছে। এটিকে যদি আমরা ওয়ান কিউব হিসাবে ধরি তখন আমরা একটা সূত্র পেয়ে যাব a cube minus b cube. এই সূত্রটি যদি আমরা ভাঙাই তখন আমরা কি পাবো, এখানে আমরা পেয়ে যাব প্লাস এ মাইনাস বি, অর্থাৎ এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে x into a square plus a b plus b square আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো এটিকে যদি আমরা লিখি এভাবে হয়ে যাবে প্রথমটির স্কোয়ার প্লাস, অর্থাৎ a square a into b, এখানে a means one, b means x plus b square, অর্থাৎ এক্স স্কোয়ার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এখন এটিকে যদি আমরা সমাধান করি কি পাবো, এটিকে সমাধান করলে আমরা পেয়ে যাব যা আছে এখানে তাই থেকে যাবে প্লাস এক্স মাইনাস ওয়ান, এটি ওয়ান স্কোয়ার is one এখানে লিখে নেওয়া হলো, one into x means x, x square, x স্কোয়ারটিকে আমরা সামনে লিখে নিলাম, ঠিক আছে। এখন লক্ষ্য করুন এখানেও আমাদের x square plus x plus one আছে, এখানেও কিন্তু x square plus x plus one আছে, তাই এখান থেকে আমরা x square plus x plus one কিন্তু কমন নিতে পারি। যদি কমন নিই তখন আমাদের কি থেকে যাবে, তো এখানে x cube plus one minus x কিন্তু আমাদের থেকে যাবে।
এক্স কিউবটি এখানে চলে আসলো, এই এক্স কিউবটি প্লাস বা মাইনাস এক্স প্লাস ওয়ান লিখলেও হবে, অথবা ওয়ান মাইনাস এক্স লিখলেও হবে, ঠিক আছে। তো এখানে আমাদের মাইনাস এক্সটি আমরা আগে লিখে নিলাম, প্লাস ওয়ানটি আমরা পরে লিখে নিলাম। এটি কিন্তু আমাদের উৎপাদক বিশ্লেষণ। তো x to the power five plus x to the power four plus ওয়ানকে উৎপাদক বিশ্লেষণ করলে আমরা পেয়ে যাব x square plus x plus one into x cube minus x plus one। এটি আমাদের অ্যান্সার। এটিকে কিন্তু আমরা আর বিশ্লেষণ করতে পারবো না। যদি আমার এই ভিডিও ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ থাকলো সবাইকে।